As-salamu alaykum। আজকে খুব মজা করে বাঁধাকপি ভাজি করেছি ডিম দিয়ে। আর এই ভাজিটা দিয়ে আপনি এক প্লেট ভাত মজা করে খেয়ে উঠতে পারবেন, এত মজা হয়েছে এই ভাজিটা। প্রথমে আমি বাঁধাকপিটা খুব ভালো করে কুচিয়ে তারপরে পানিতে ধুয়ে নিয়েছি। এখন চুলার উপরে একটা কড়াই বসিয়ে তারপর বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এখন এর ভিতর লবণ দিয়ে দিব। জাস্ট এটা ধুয়েই তারপর কড়াইয়ের ভিতরে দিতে হবে। অনেকক্ষণ ধরে যদি চালনিতে রেখে দেন এতে খুব বেশি ড্রাই হয়ে যাবে, আবার পরে একটুখানি পানি অ্যাড করতে হবে। এ পর্যায়ে যদি ধুয়ে সাথে সাথে দেন তাহলে আর পানি অ্যাড করতে হবে না। তো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে একদম হাই হিটে রেখেছি। 2-3 মিনিটের মতো আর কি জাল করলে দেখবেন যে বাঁধাকপিটা একদম কমে যাবে আর এটার ভিতর থেকে পানি বের হবে। আমি এখন নেড়ে চেড়ে আর কি একটু মিশিয়ে দিলাম। আর যে পানিটা আছে সেটা একদম শুকিয়ে নেব, ফেলে দিব না। তো এর ভিতরে আমি একটুখানি কালারের জন্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর হয় ডিমের সাথে কালারটা দেখতে। তারপর একদম মানে চুলার উপরে রেখে পানিটা শুকিয়ে ফেলবো। যখন এটা পানিটা শুকানো হয়ে যাবে তখন কড়াইটা নামিয়ে একটা সাইড করে রেখে দেবো। এখন আর একটা প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতর দিয়ে দিচ্ছি তেল। আর আপনি ইচ্ছা করলে আগে থেকে দুইটা ডিম ফেটিয়েও নিতে পারেন, আবার এভাবে কড়াইয়ের ভিতরে দিতে পারেন, এতে একটু ঝামেলা কম হয়। দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটুখানি গোলমরিচ গুঁড়া। তারপর ডিমটাকে একদম ঝুরি করে ফেলবো, মানে যখন একটু হয়ে হয়ে আসবে তখনই কিন্তু খুন্তি দিয়ে নাড়া দিলেই এটা এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে। এই ভাজিটা ডিম দিয়ে কিন্তু খুবই ভালো লাগে, আপনার বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন ডিমটা ভাজা হয়ে গেলে তুলে একটা সাইডে রেখে দিব, আর একটু তেল দিয়ে দিব। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটুখানি লবণ দিব, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। খুবই সিম্পল, খুবই সহজ, কিন্তু খেতে বেশ মজা। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আগে থেকে যে ভাপিয়ে নিয়েছিলাম বাঁধাকপিটা সেটা দিয়ে দিব। এখন এটা একটু সময় নিয়ে নাড়তে হবে, মানে 5-6 মিনিটের মতো সময় নিয়ে আমি এটা তেলের ভিতরে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব ঝুরি করে রাখা ডিমগুলা। ডিমটা দিয়েও আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো ডিমটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপর এরপরে দিয়ে দিব ধনিয়া পাতা। যেহেতু শীতের দিন ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে, তো এখানে একটুখানি ধনিয়া পাতা দিয়ে আবারও 2-1 মিনিট নাড়াচাড়া করে নিলাম। তারপর দিব টালা জিরার গুঁড়া, হাফ চামচের মতো টালা জিরার গুঁড়া দিয়েছি, খুব ভালো সেন্ট আসে। কয়েকটা শুকনা মরিচ টেলে তারপর এর উপরে দিয়ে দিলাম। এটা ভাত দিয়ে ডলে খেতেও বেশ ভালো লাগে। ব্যাস তৈরি হয়ে গেল বাঁধাকপি ভাজি ডিম দিয়ে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই একদিন না একদিন আপনার বাসায় ট্রাই করবেন, যেহেতু এখন একদম শীতের সিজন, ফ্রেশ ফ্রেশ বাঁধাকপিগুলো কিন্তু পাওয়া যায়। তো আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।